নেতৃত্ব দিতে চান, আপনাদেরকে জনগণের মধ্যে যেতে হবে।
Everywhere. The people are welcome to come there. And they have come.
দেশ স্বাধীনের পর বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মাধ্যমে রাষ্ট্রপ্রধান হিসেবে দ্বিতীয়বারের মতো রাষ্ট্রক্ষমতা দখল করেন খন্দকার মুশতাক। তার শাসনের মেয়াদ ছিল মাত্র তিন মাস। তৎকালীন সেনাপ্রধান মেজর জিয়াউর রহমান এক অভ্যুত্থানের মাধ্যমে খন্দকার মুশতাককে ক্ষমতাচ্যুত করেন এবং নিজে রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়ে চালু করেন সেনাবাহিনীর শাসন। ক্ষমতায় এসে জিয়াউর রহমান শেখ মুজিবের পররাষ্ট্রনীতির এক তৃতীয়াংশ সংশোধন করেন। এরপর ভারতের দাসত্ব ছেড়ে পশ্চিমাপন্থী আদর্শে রাষ্ট্রকে পরিচালনা করতে শুরু করেন। তবে তার শাসনামলে একদিকে বঙ্গবন্ধুর আদর্শকে অনুসরণ করা হয়েছিল, অন্যদিকে সমাজতান্ত্রিক বলয়ে বাংলাদেশকে ঢেলে সাজানো হয়েছিল। আজকের পর্বে আলোচনা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের রাষ্ট্র পরিচালনায় খন্দকার মুশতাকের সাথে রাজনৈতিক দ্বন্দ্বের গোপন এক ইতিহাসের গল্প এবং খালেদ মোশাররফের ঐতিহাসিক সেনা অভ্যুত্থানের সামরিক গল্পের ইতিহাস। তুলে ধরব ভারত বিমুখী পররাষ্ট্রনীতি এবং চীন ও পাকিস্তানপন্থী কূটনৈতিক সম্পর্কের আদ্যপ্রান্ত। সাথে থাকবে জিয়াউর রহমানের ঐতিহাসিক কিছু পদক্ষেপের গল্প, যা বর্তমান রাজনীতির জন্য খুবই অত্যাবশ্যকীয়। একাত্তরের স্বাধীনতা যুদ্ধে জিয়াউর রহমান দুই নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন। মুক্তিযুদ্ধ শুরু হলে সাতাশ মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা প্রচারের মাধ্যমে মেজর জিয়া ব্যাপক পরিসরে জনসম্মুখে পরিচিতি লাভ করেন। জিয়াউর রহমান মুক্তিবাহিনীর প্রধান হিসেবে মুক্তিযুদ্ধের কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এরপর তিনি দীর্ঘদিন ঢাকার সেনাবাহিনীর সেক্টর কমান্ডার হিসেবে দায়িত্ব পালনকালে বেশ সুনাম অর্জন করেন। পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মাধ্যমে খন্দকার মুশতাক রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হন। এরপর মুশতাক ক্ষমতা বলে জেনারেল কে এম শফিউল্লাহকে চিফ অব স্টাফের পদ থেকে সরিয়ে তদস্থলে জিয়াউর রহমানকে নিযুক্ত করেন। মুশতাক সরকারের শাসনামলে দেশে ব্যাপক রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয় এবং এটি জনগণের মধ্যে গভীর অসন্তোষ সৃষ্টি করেছিল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে মুশতাকের শাসনামলের শুরুতেই দমনপীড়ন এবং প্রশাসনিক অস্থিরতা বৃদ্ধি পায়, যা জিয়াউর রহমানকে আরও শক্তিশালী হওয়ার পথ দেখায়। কেননা জিয়া চাইতেন গণতন্ত্র, বিপরীতে মুশতাক চাইতেন একনায়কতন্ত্র। খন্দকার মুশতাক আহমেদ এবং জিয়াউর রহমানের মধ্যে সম্পর্ক ক্রমশই উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। একদিকে মুশতাক দেশের রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন, বিপরীতে জিয়া চেয়েছিলেন সেনাবাহিনীর প্রভাবকে আরও দৃঢ় করতে এবং বাংলাদেশে তার নিজস্ব রাজনৈতিক দলের ভিত্তি প্রতিষ্ঠা করতে। মুশতাক সরকারের শাসনকাল ছিল অত্যন্ত অস্থির, যার প্রধান কারণ ছিল দেশব্যাপী দুর্নীতি, সামরিক শাসন প্রতিষ্ঠা এবং প্রশাসনিক অস্থিরতা। মুশতাকের সরকার যেহেতু একজন সেনা প্রধানের নিয়ন্ত্রণে ছিল, তাই তার পক্ষে স্বাধীনভাবে রাষ্ট্র পরিচালনা করা খুবই কঠিন ছিল।
ওই বছরের তিন নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে এক সেনা অভ্যুত্থান সংগঠিত হয়। এর চার দিনের মাথায় অর্থাৎ সাত নভেম্বর জিয়ার নিজ সমর্থক ও জাসদের বিপ্লবী সৈনিক সংস্থার উদ্যোগে সংগঠিত হয় আরও একটি পাল্টা সেনা অভ্যুত্থান। এই অভ্যুত্থানে পতন ঘটে মুস্তাক সরকারের। এরপর জেনারেল জিয়া ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসতে শুরু করেন। রাষ্ট্রপতি ও বিচারপতি এ এস এম সায়েম প্রধান সামরিক আইন প্রশাসক এবং তিন বাহিনীর প্রধানগণ উপপ্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। ছিয়াত্তর সালের তিরিশ নভেম্বর জেনারেল জিয়া প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে দায়িত্ব পান। পরের বছর একুশ এপ্রিল বিচারপতি সায়েম স্বাস্থ্যগত কারণ দেখিয়ে রাষ্ট্রপতি দায়িত্ব থেকে পদত্যাগ করেন এবং সে পদে জিয়াউর রহমান নিজেকে অধিষ্ঠিত করেন। তারপর থেকে শুরু হয় মেজর জেনারেল জিয়াউর রহমানের শাসনামল। জিয়াউর রহমান ক্ষমতা আসার পর বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে বড় ধরনের পরিবর্তন ঘটে। তার শাসনামলে ভারত-বাংলাদেশ সম্পর্ক অনেকটা কূটনৈতিকভাবে সংকটের মুখে পড়েছিল। একাত্তর সালে মুক্তিযুদ্ধে ভারতের সহযোগিতা ছিল অপরিসীম। তবে জিয়ার শাসনকালে বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী পরিস্থিতি নিয়ে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সম্পর্কে ভারতের মিশ্র প্রতিক্রিয়া ছিল। জিয়া একদিকে ভারতের প্রতি বাংলাদেশের নীতিগত দৃষ্টিভঙ্গিকে শিথিল করে চীন ও পাকিস্তানপন্থী করতে চেয়েছিলেন, অন্যদিকে কৌশলগত কারণে ভারতের সাথে সম্পর্ক বজায় রাখতে চাইতেন, যার মিশ্র প্রভাবে ভারতের সাথে বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক সংকট শুরু হতে থাকে। মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে ভারত ও বাংলাদেশের মধ্যে সীমান্ত সংক্রান্ত দ্বন্দ্ব ছিল। বিশেষ করে পশ্চিমবঙ্গ সীমান্তে বাংলাদেশের জনগণের উপর ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর আচরণ এবং নিরাপত্তা পরিস্থিতি অনেক সময় উত্তেজনা সৃষ্টি করেছিল। তাই জিয়া সরকার পঁচাত্তর সালে ভারতের সাথে সীমান্ত চুক্তি সম্পন্ন করেছিলেন, কিন্তু সীমান্ত নিয়ে আলোচনার তীব্রতা তখনও কমেনি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশি নাগরিকদের উপর নানা সময় আক্রমণ ও হত্যাকাণ্ড পরিচালনা করেছিল, যা দুই দেশের সম্পর্কের মাঝে আকাশসম বিরোধ সৃষ্টি করেছিল, যা অদ্যাবধি চলমান। এছাড়া বাংলাদেশে কিছু ভারতীয় নাগরিক অনুপ্রবেশেরও অভিযোগ ছিল, যা বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছিল। উনিশশো সাতাত্তর সালে গঙ্গার পানি বন্টন নিয়ে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি যৌথ চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি ছিল বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় অঞ্চল, বিশেষত খুলনা, বরিশাল ও গোপালগঞ্জ অঞ্চলের মানুষের জন্য গঙ্গার পানি এক অভিন্ন জীবনদায়ী উপাদান ছিল। তবে এই চুক্তি থেকে বাংলাদেশ অনেক সময় সঠিক কোনো সুবিধা পায়নি। সাতাত্তর সালের গঙ্গার পানি চুক্তি কিছুটা হলেও ভারতের পক্ষেই সুবিধাজনক ছিল। বিশেষত বাংলাদেশের কৃষি জমিতে পানি সংকট তৈরি হওয়ার কারণে জনমনে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। ফলে জিয়ার শাসনামলে এই চুক্তি নিয়ে নানা রকম বিতর্ক সৃষ্টি হয়েছিল।
একই সময়কালে অর্থাৎ উনিশশো সাতাত্তর সালে ভারত এবং বাংলাদেশ একে অপরকে ট্রানজিট সুবিধা প্রদান করার জন্য একটি যৌথ চুক্তিতে স্বাক্ষর করে। এই চুক্তির মাধ্যমে ভারতীয় পণ্য বাংলাদেশের ভিতর দিয়ে অন্য দেশে পাঠাতে পারত। তবে এই চুক্তি বাংলাদেশের জন্য বিরাট এক অর্থনৈতিক চাপের সৃষ্টি করেছিল। বাংলাদেশের ভূ অর্থনৈতিক অবস্থান ভারতের পক্ষে অনেকটাই সুবিধাজনক ছিল, কিন্তু বাংলাদেশ এটি খুবই বিরোধীভাবেই দেখেছিল। বাংলাদেশের ব্যবসায়ী এবং জনগণের মধ্যে তীব্র হতাশা তৈরি হয়েছিল, কারণ এটি বাংলাদেশকে অর্থনৈতিকভাবে এক ধরনের নির্ভরশীলতা সৃষ্টি করেছিল, যা দেশের সার্বভৌমত্বের উপর চাপ সৃষ্টি করেছে। ট্রানজিট সুবিধা ভারতকে লাভবান করলেও বাংলাদেশের উপর অনেক সময় অর্থনৈতিক চাপ সৃষ্টি করে, যা দেশের অভ্যন্তরীণ পরিস্থিতিতে অস্থিরতা সৃষ্টি করেছিল। বাংলাদেশের নিরাপত্তা সম্পর্কিত বিষয়গুলিও ভারতের সাথে জিয়াউর রহমানের শাসনামলে একটি বিবাদজনক বিষয় হয়ে ওঠে। ভারতের আঞ্চলিক প্রভাব এবং বাংলাদেশের স্বাধীনতা ও নিরাপত্তা সম্পর্কে বাংলাদেশিদের মধ্যে বেশ কিছু সন্দেহ ছিল। বিশেষত বাংলাদেশে ভারতের সীমান্তে কোনো রকমের হস্তক্ষেপ, সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক স্থানীয় জনগণের উপর অত্যাচার, বাংলাদেশের মানুষের মধ্যে এই বিষয়টি নিয়ে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়েছে। এই বিষয়গুলো নিয়ে জিয়া সরকার ও ভারতের মধ্যে কিছু তীব্র কূটনৈতিক বাকযুদ্ধ হয়। তার সরকার ভারতের প্রভাবের বিরুদ্ধে জাতীয় নিরাপত্তা বিষয়ক প্রশ্ন তুলেছিল এবং জাতীয় নিরাপত্তার খাতিরে তিনি এক ধরনের বিচ্ছিন্নতা অনুভব করেছিলেন। জিয়াউর রহমান ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যকলাপের অভিযোগ তুলেছিলেন। উনিশশো সাতাত্তর সালের পরবর্তী সময়ে বাংলাদেশে কিছু রাজনৈতিক সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে ভারতের সংশ্লিষ্টতা ছিল বলে অভিযোগ উঠেছিল, যদিও এর কোনো সঠিক প্রমাণ পাওয়া যায়নি। তবে এই অভিযোগগুলো ভারতের সাথে দ্বন্দ্বের মাত্রা আরও তীব্র করেছিল। এছাড়া ভারতের সেনাবাহিনীর সাথে সম্পর্কের বিষয়েও জিয়াউর রহমান তার সরকারের সময় তীব্র মনোযোগ প্রদান করেছিলেন। তিনি দেশের প্রতিরক্ষা পরিকল্পনা নতুন করে সাজাতে চেয়েছিলেন এবং ভারতের উপস্থিতির বিষয়ে কিছুটা সতর্ক ছিলেন। জিয়াউর রহমানের শাসনামলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ছিল অত্যন্ত জটিল এবং বিবাদপূর্ণ। তিনি ভারতের সাথে সম্পর্কের মধ্যে একটি ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছিলেন, যদিও কোনোভাবেই সঠিক কোনো সমাধান আসেনি। তার শাসনামলে একদিকে ভারতীয় সহযোগিতাকে গুরুত্ব দেওয়া হয়েছিল, অন্যদিকে তিনি ভারতের প্রভাবের বিরুদ্ধে তীব্র সুরক্ষা চেয়েছিলেন। জিয়াউর রহমানের শাসনামলে ভারতের সাথে বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক এবং অর্থনৈতিক দ্বন্দ্বের সৃষ্টি হয়। তাছাড়া জিয়া ভারতের সাথে সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে চাইলেও বিভিন্ন কারণে দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে তীব্র অস্থিরতা এবং বিভাজন সৃষ্টি হয়। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, তবে রাজনৈতিক এবং অর্থনৈতিক সমঝোতার অভাবে এই নির্ভরশীলতা এক ধরনের দীর্ঘস্থায়ী অশান্তি সৃষ্টি করেছিল, যা উভয় দেশের জন্য হুমকি স্বরূপ।